জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা শিবশ্যামা মায়ের জয়, জয় মা দক্ষিণেশ্বরী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা, আজকে অলৌকিক ঘটনা দেখো। এই ভক্ত মায়ের চোখের দৃষ্টি হারিয়ে গিয়েছিল। মা দয়াময়ীর কৃপায় এই ভক্ত মা কিন্তু চোখের দৃষ্টি মোটামুটিভাবে ফিরে পাচ্ছেন। এখন অনেকটাই সুস্থ আছেন। দেখো মা রজ একটুকুন চোখে ভরে দিল একটু করে, আর তোমার চরণামৃত দিয়ে দিল মায়ের। আর দেখো রুদ্রাক্ষের মালায় করে মা ঝাড়িয়ে দিচ্ছেন তার চোখটা। চোখটা এখন অনেকটাই মোটামুটি সুস্থ আছে। তোমার প্রথমে যখন এসেছিল তখন একেবারে মানে একটা চোখে ভালোভাবে দেখতে পাচ্ছিল না। দেখো মায়ের কৃপায় কিন্তু চোখ ফিরে পেলেন এই ভক্ত মা। তো মা দয়াময়ী কতটা জাগ্রত এবং জীবন্ত তোমরা দেখতেই পাচ্ছ। তো মায়ের কৃপায় অনেক দুঃসাধ্য সাধন হয়ে যাচ্ছে। অনেক দিন ধরে মা, আজ থেকে 45 বছর ধরে মা দয়াময়ীর রুগী দেখছেন। তো মায়ের কৃপায় অনেকেই ফল পাচ্ছেন। আর এই দেখো আর একটি ভক্ত দিদি এসছেন, ওনার শরীর খারাপ এবং ওনার সন্তানের শরীর খারাপ, তার জন্য মায়ের কাছে চরণামৃত রজ খেয়ে নিচ্ছেন এবং ঝাড়া নিয়ে নিচ্ছেন। সকলে আসেন, যে কোনো প্রবলেমের জন্য মায়ের কাছে আসেন অনেক দিন ধরে, অনেক দিন ধরে। তো মা আমাদের এখানে জীবন্ত এবং জাগ্রত খুব। আর এই দেখো এই ছোট্ট সোনাটির দেখো হাতে প্রবলেম হয়ে গেছে, মানে হাতে ব্যথা লেগেছে। ডাক্তার দেখিয়েছে, হাতে ব্যান্ডেজ দিয়ে দিয়েছে। কিছু ক্ষতি হয়নি সেরকমভাবে, কিন্তু বেদনায় থাকতে পারছে না, তার জন্য মায়ের কাছে এসছে আবার মানে রজ এবং ঝাড়া নিতে এবং চরণামৃত খেতে। তো দেখো মা কি কি লাগাতে হবে সেটা বলে দিচ্ছেন। মা জগৎজননী সবার মঙ্গল করেন, মা আমার দয়াময়ী, মা করুণাময়ী, মা যেন সকলের মঙ্গল করেন। আর ইউটিউবে যত ভক্তরা আমার এই ভিডিওটা দেখছেন তাদের সকলের যেন মা দয়াময়ী, মা জগৎজননী মঙ্গল করেন, তাদের সুস্থ রাখেন। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা শিবশ্যামা মায়ের জয়, জয় মা দক্ষিণেশ্বরী মায়ের জয়, জয় মা রাজরাজেশ্বরী মায়ের।